এই শহরটা অনেক হাস্যোজ্জ্বল ছিল, ছিল অনেক প্রাণবন্ত। প্রত্যেকটা রাস্তাঘাটে, অলিতে গলিতে শুধু তোমার উপস্থিতি অনুভব করতাম। অনেক ব্যস্ততা, অনেক সুখ দুঃখ ছিল, কিন্তু তার মাঝেও যেন কোথাও একটা শান্তির নিঃশ্বাস ফেলা যেত। আজ আর তা একেবারেই নেই। শহরটা যেন একেবারেই পাল্টে গেছে। চেনা মানুষগুলো আজ যেন কেমন অচেনা মনে হয়। শহরটা যেন নীরব নিস্তব্ধতায় একাধারে বয়ে চলেছে। কোথাও যেন প্রাণ নেই, নেই সেই চেনা পায়ের শব্দ, নেই সেই চেনা হাসি। জীবনটা যেন একেবারে মিথ্যে মনে হয়। সব কিছু আজ যেন টালমাটাল লাগে। আপনজনকে চিনতেও খুব কষ্ট হয় আজকাল। একে অপরকে বুঝতে চাইছে না। ভালোবাসা, স্নেহ, মায়া, মমতার বড় অভাব। কেমন যেন আজকের দিনে দাঁড়িয়ে নিজেকে খুব বোকা বোকা মনে হয়, আবার অসহায়ও মনে হয়। হয়তো তুমি পৃথিবী ছেড়ে চলে গেছো বলে, তাই হয়তো সব কিছু শূন্যতায় ভরে গেছে, ভরে গেছে গভীর অন্ধকারে।